আমরা দেখতে পাচ্ছি প্রথম বলটা স্ট্যাম্পের উপরে, এবারে কিন্তু প্রথম বলটা ট্রাই করেছিলেন, সফলতা পাননি। ঠিক সেকেন্ড বলটাতেই আউটসাইড অফ একটা দারুণ স্পিডি একটা বল এবং সেটাকে খেলতে গিয়ে সৈকত ব্যাটের কানা ছুঁয়ে উইকেট রক্ষকের গ্লাভসে এবং প্রথম উইকেটের পতন ঘটে গেল।
Beautiful start. প্রথম বলটি ভালো শেপ পাচ্ছিল, আমরা দেখছিলাম ভালো ইন সুইং ছিল, পরের বলটা অফ স্ট্যাম্প। রিপ্লেটি দেখে নিব। Outside the off stump, অল্প একটু ইন সুইং করে ঢোকার মুখে সেখানে too early to play this shot আমার মনে হয় রোহন। সৈকত আলী উইকেটে আরেকটু সেট হয়ে হয়তো if he went for this shot maybe he could have middled it, but it was too early to go for this shot. Edge করে সেখানে দিয়ে দিলেন উইকেট রক্ষক ইরফান শুক্কুরের হাতে। প্রথম উইকেটের পতন, দলীয় কোনো রান না হওয়ার আগেই 0 রানে ফিরে যেতে হলো সেখানে সৈকত আলীকে। কট ইরফান শুক্কুর, বোল্ড Al-Amin Hossain.
পরে আসবো পরের বল, এবারও কিন্তু সিঙ্গিং ধরনের ডেলিভারি, সরাসরি প্যাডে আঘাত আনলো এবং আম্পায়ার কিন্তু আঙ্গুল তুলতে দ্বিধা করলেন না। দারুণ একটা ডেলিভারি Al-Amin Hossain আজকে আসলে কার মুখ দেখে
আমরা রিপ্লেটি দেখে নিব। একটু কিন্তু হাইটটা maybe might be a concern. আমরা জহুরুল ইসলাম অমিকেও দেখতে পাচ্ছিলাম, সিদ্ধান্তটি দেখার পর সে কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন উইকেটে। He didn't look that
Short outside off stump punishment করার দরকার ছিল, কিন্তু পানিশ করা তো দূরের কথা, সরাসরি হাতে। দিস, আমি যেটা বলছিলাম যে চড়া হওয়ার এক্সট্রা বিট অফ বাউন্স, তাকে কিন্তু সেই শর্ট খেলার যেটা চেষ্টা ছিল সেটা করতে দেন, স্কোয়ার কাট করার চেষ্টা, দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে সরাসরি ফিল্ডের কাছে, গুড ক্যাচ।
নিজে আউট হলেন এবং দলকে আরো যেন কিছুটা বিপদে ফেলে গেলেন।
এবারে কিন্তু উঠে গিয়েছে। এবার আর আম্পায়ারের কোনো সাহায্য নিতে হবে না সোহানের, আলামিনের আউট হয়ে গেলেন। এক বল আগে জোরালো একটি আপেল ছিল, কিন্তু এই বলটি সোহানকে পুরোপুরি পরাস্ত করলেন বাউন্স দিয়ে। Al-Amin Hossain সেখানে টপ এজ হয়ে বলের সহজ ক্যাচ উইকেট কিপার ইরফানের জন্য। সোহান আমরা দেখতে পাচ্ছি বেশ আনকমফোর্টেবল একটা পজিশনে চলে গিয়েছিল, সামনের পা পেছনের পা মাঝামাঝি একটা, সে he should have played it in the back foot, but we can see সে সামনের পায়ে যাওয়ার একটা চেষ্টা করছিল, but beaten by pace on the.
এবার সিম্পল ক্যাচ তুলে দিয়েছেন আলামিন হোসেনের পঞ্চম উইকেট, মাইল ফলক স্পর্শ করেছেন, ডিজার্ভিং। এবং সুমন খান যে বাউন্ডারিটা আদায় করেছিলেন, ভেবেছিলেন আরও একটা নিজের জোনে পেয়েছি, সেটাকে কভার দিয়ে খেলার চেষ্টা করি, সহজেই তুলে দিয়েছেন সাকিবের হাতে, ঠিকমতো কানেক্ট করতে পারেননি। নবম উইকেটের পতন, সিম্পল ক্যাচ, এবং এই ধরনের রেগুলেশন ক্যাচ সাকিব আল হাসানের মিস করার প্রশ্নই আসে না।